কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ সানডে, ফু কুয়কে আমাদের তৃতীয় দিন। কালকে ওয়েদারটা খুব সুন্দর ছিল যে আমরা খুব ভালোভাবে ঘোরাফেরা করতে পেরেছিলাম। রাত্রে এসে একদম ভালোভাবেই ঘুমাচ্ছিলাম। মাঝরাতে প্রচণ্ড আওয়াজে ঘুম ভেঙে গেছে। একটুখানি জানলার পর্দাটা সরিয়ে দেখছি একেবারে আকাশ ভেঙে বৃষ্টি। আজ সকাল অবধি বৃষ্টি হয়েছে, এখন প্রায় 7:30 মতন বাজে। এই বৃষ্টিটা সবে একটু ধরেছে, কিন্তু আজ আবার দেখুন সমুদ্রের একদম অন্যরকম রূপ, পুরো ক্লাউডি তো। আজ সুমিতের সকালে ক্লাস নেই, দুজনে মিলে তাই ওই ইনস্ট্যান্ট টি বানিয়ে দিনটা শুরু করলাম। আইভি উঠলে আজকে একসাথে ব্রেকফাস্ট করতে যাব। প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আইভিও উঠে পড়েছে, ওর একবার আনন্দের নাচটা দেখুন।
আজকে ভাবলাম আমরা একটু হেঁটে হেঁটে যাই, ব্রেকফাস্ট করতে এখন যাচ্ছি 8:30 মতন, এখনো 8:30 বাজেনি। তো সুমিত বললো ওয়েদারটা বেশ ভালো আছে, চলো তাহলে আমরা একটু হেঁটে হেঁটে যাই, চলুন দেখা যাক।
হেঁটে হেঁটে আসতে গিয়ে আমরা মাঝে রাস্তা হারিয়ে ফেলেছিলাম, আবার একটি বাগিকে ধরে তারপরে ব্রেকফাস্টে এসে দেখছি আজকে এই দুটো আইটেম নতুন অ্যাড হয়েছে। এই সাদাটা হচ্ছে কোকোনাট জেলি পুডিং আর সবুজটা হচ্ছে পান্দান পুডিং। পান্দান পুডিং বলতে পান্দান হচ্ছে একটা ছোট গাছ, সেই গাছ থেকে আপনার কেওড়ার জল তৈরি হয়। মানে আমাদের বিরিয়ানিতে যে কেওড়ার জল আমরা ব্যবহার করি সেটা এই পান্দান গাছ থেকেই তৈরি হয়। আবার এই পান্দান ফ্লেভারের বিভিন্ন মিষ্টি বা ডেজার্টও হয়। এই যে দেখুন বাচ্চাদেরকে এন্টারটেন করতে কে এসেছে, মিনিয়ন। মিনিয়ন ক্যারেক্টারটা সেজে এখানে কালকেও এসেছিল। কালকেও আইভি বেশ মজা করেছে, এর সাথে ফটো তুলেছে, কয়েকটা ভিডিও তুলেছে, কিন্তু কালকে আমার আর ভিডিওটা নেওয়া হয়নি। যাই হোক, ব্রেকফাস্ট করে তারপরে আমরা বাগিতে করে রুমে ফিরে যাব, আর সুমিত চলে যাবে ক্লাস করাতে। আজ আর আমাদের বাইরের তেমন কোনো প্ল্যান প্রোগ্রাম নেই। ক্লাস করিয়ে ও তারপরে লাঞ্চ করতে আসবে, আর আমরা ঘরে গিয়ে ইচ্ছা আছে যদি পারি তাহলে একটুখানি সুইমিং পুলে নামবো, কিন্তু বাইরের যা ওয়েদার মনে হচ্ছে না যেতে পারবো। যা ভেবেছিলাম তাই হলো জানেন তো। ঘরে ফিরে গিয়ে চুপচাপ বসেছিলাম, কোনো কাজ ছিল না, এত বৃষ্টি। বেলা প্রায় 12:45 বাজে, আমরাও লাঞ্চ করতে তাই চলে এসেছি। আর আইভির থালার কালারটা এত সুন্দর, তাই একটা ছবি তুলেছি। আমাদের মেন কোর্সে মেনুতে ছিল বেকড টমেটো, কাঁচা পেঁয়াজ, উপর থেকে কিছু হার্বস ছড়ানো, আর এই সাদাটা যেটা দেখছেন এটা হচ্ছে চিজ। এটা ভেঙে পুরো ব্যাপারটা মিশিয়ে খেতে বেশ ভালো লাগছিল। আর সাথে রয়েছিল এরকম একটা অ্যাসপারগাস, লেটুস আর বাঁধাকপির স্যালাড। সাথে ছিল স্টিমড রাইস, একটু কাটা ফল আর একটা ড্রিঙ্ক। আজকে এদিকে একটু সমুদ্রের ধারে এসেছি। এই পাথরগুলো দেখে আমার প্রথম দিন থেকেই বসতে ইচ্ছে করছিল, কিন্তু হয়ে ওঠেনি।
আজকে দেখলাম তেমন কোনো কাজ নেই, এখানে বসে বসে একটু সমুদ্রটা দেখি। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো, তাই জ্যাকেট পরে এসেছি, একটু বসি তারপর যাব। চলে এসেছি আমরা আবার ভিলাতে। আজ বৃষ্টি কিন্তু থামছে না, খুব গুঁড়ি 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 বৃষ্টি পড়ছে। ফিরে এসে আমাদের টিমের মধ্যে একজন সুইমিং কস্টিউম পরে নেমে পড়েছে, আরও দুজন নামবে বলে তৈরি হচ্ছে। আজ আমারও আর আইভির দুজনেরই খুব ইচ্ছে ছিল যে একটু নামবো, কিন্তু এই যা ওয়েদার, পেছনে নারকেল গাছগুলো দেখছেন, কি প্রচণ্ড ঠান্ডা হাওয়া, এই ওয়েদারে আর বাচ্চাটাকে নিয়ে নামবো না। সারাটা দুপুর আজ ভিলার রুমের মধ্যে কাটিয়ে এই বিকেলবেলায় দেখছি এতক্ষণে বৃষ্টিটা একটু ধরেছে, কিন্তু আজ তো আমাদের বেরোনোর কোথাও তেমন নেই, তাই এই দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছি। আকাশটার অবস্থা দেখুন একবার, কেউ মনে হচ্ছে যেন তুলি দিয়ে রং দিয়ে বসে বসে এঁকেছে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই যে দূরে দেখুন কেবল কারের যে দণ্ডগুলো, তিনটে দেখা যাচ্ছে দূর থেকে। কালকে আমরা ওইখানেই গেছিলাম কেবল কার করতে। এই অপূর্ব সুন্দর ভিলাতে আজকে আমাদের লাস্ট রাত, লাস্ট বিকেল। এই আকাশটাও আজকে শেষ দেখছি, কালকে আমাদের ফেরার দিন। তো এখন না মনটা কেমন একটা যেন কাঁদো কাঁদো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না জানি এত কাছ থেকে আবার কবে এইরকমভাবে নেচারটাকে উপভোগ করতে পারবো কি জানি। একটু পরে আমরা ডিনারে যাব। 6:45 মতন বাজে, চলে এসেছি আমরা ডিনারে। এখন কিছুটা খাওয়া হয়ে গেছে, স্টার্টারে ছিল কিছু ফ্রাইড জিনিসপত্র, সেগুলো আর তোলা হয়নি। আজ সবারই মনটা একটু খারাপ। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামিজ ট্র্যাডিশনাল রোল তৈরি করার জন্য জিনিসপত্রগুলো দেওয়া হয়েছে। এইভাবে একটা কাঠের ট্রেতে কলাপাতার উপরে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়া হয়েছে। আপনাদেরকে আগে বলা হয়নি যে ভিয়েতনামিজরা প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে ভীষণ ভালোবাসে, মানে ওদের খাবারে প্রচুর পরিমাণে গ্রিনারি আইটেম থাকে, যেগুলো ধরুন ট্র্যাডিশনাল। এই যে যেমন ধরুন এটা একটা রোল তৈরি হচ্ছে, এই রোলে রয়েছে বেকড ফিশ এখন যেটা নিচ্ছে, এছাড়া রয়েছে স্টিমড নুডলস সাদা রঙেরটা, আর এই যে প্রচুর ভেজিটেবল, এগুলো একটা দুটো করে তুলছে, কিন্তু এগুলো একটু বেশি করে দিয়ে তারপরে এই রোলটাকে মুড়ে খেতে হয়। মানে রোলটা বেশ মোটা হয়, পুরো ভেজিটেবলে ঠাসা থাকে, আর সব কাঁচা ভেজিটেবল, কিন্তু খেতে খারাপ লাগে না। তবে এটা ডিপেন্ড করে, অনেকে কাঁচা ভেজিটেবলের স্বাদ পছন্দ করেন না, আমাদের খারাপ লাগে না। আর একটা সস দেওয়া আছে একটু টক টক ঝাল ঝাল, ওইটাই দিয়ে পুরো ব্যাপারটা খেতে হয়। এটা আমরা ঠিকঠাক বানাতে পারলাম না, কিন্তু যখন বানিয়ে দেয় তখন সেটা বেশ সুন্দরভাবে বানানো হয়, অনেকটা মোটা হয়, আর খেতে ওই রকম একটা গ্রিন গ্রিন টেস্ট থাকে, খুব একটা হেভি হয় না, লাইট ফিলিং, এই আর কি। তো আজকে এটাই ছিল আমাদের মেন মেনু। এরপরে আমাদের এই যেখানে আমরা লাঞ্চ বা ডিনার করি তার বাইরেটাই আজকে এরকমভাবে বেতের চেয়ার পেতে বসার ব্যবস্থা হয়েছে। ডিজার্টটা আমরা আজকে এখানেই খাবো, একটা ফায়ার শো দেখতে দেখতে। ফায়ার শো বলতে আমি প্রথমে ভেবেছিলাম ওই ফায়ার ওয়ার্ক যেটা কালকে লাস্ট দেখেছিলাম। ও মা, তারপরে কিছুক্ষণ পরে দেখছি এই যে ভদ্রলোক এসে দাঁড়ালেন। ভদ্রলোক নয়, একজন ইয়াং ছেলে। তো যখন এই আগুন টাগুন নিয়ে খেলা শুরু করলো তখন বুঝতে পারলাম যে ব্যাপারটা কি হতে চলেছে। চলুন একসাথে তাহলে এর মজাটা একটু নিই আমরা।
এখানে ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর একটা মিউজিক বাজছে, সেই মিউজিকের সাথে সাথে মানে ডান্স করতে করতে এই ফায়ার শোটা হচ্ছে। কিন্তু ইচ্ছে থাকলেও আপনাদের সাথে ওই অরিজিনাল ভাইবটা আমি শেয়ার করতে পারছি না, কারণ যে মিউজিকটা এখানে বাজছে না, ব্যাকগ্রাউন্ডে বাজলেও আমি যদি ওটা ভিডিওতে দেখাই তাহলে সেটা কপিরাইট ইস্যু হয়ে যাবে, সেই জন্য সো সরি। কিন্তু দেখে বুঝতেই পারছেন যে মিউজিকটা আমরা বেশ এনজয় করছি, আর মিউজিকের সাথে এই যে ফায়ার ওয়ার্কটা একদম মানানসই, মানে খুব সুন্দর একটা চিয়ার আপ এনার্জেটিক মিউজিক বাজছে আর তার সাথে সাথে এরকম ডান্স করছে। কিন্তু লাকিলি এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে। সকাল থেকে যে হারে বৃষ্টি হয়েছে, সকাল বলছি কেন, কাল মাঝরাত থেকে একেবারে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, সেক্ষেত্রে যে এখন বন্ধ হয়েছে বৃষ্টিটা আর এটা যে দেখতে পাচ্ছি এটাই বড় কথা। এমনকি যে বেতের চেয়ারগুলো পাতা রয়েছে এগুলো পুরো একদম ভিজে, মানে বসলেই জামা কাপড় সব ভিজে যাবে। সেই জন্য বসার জন্য আবার আলাদা করে একটা কুশনের মতন দিয়েছে, বড় বড় উঁচু উঁচু। ওই কুশনগুলোকে বেতের চেয়ারের উপরে রেখে তার উপরে বসলে তাহলে আর ভিজবে না। ক্যামেরাতে হয়তো অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু এর গাটা একদম চকচক করছে, মানে ওই ফায়ার রেজিস্ট্যান্স কিছু মেখে নিয়েছে যাতে গায়ে আর একদমই তাপ না লাগে, নয়তো এত কাছ থেকে আগুনটা নিয়ে খেলা দেখানো is impossible, right? সত্যি কথা বলতে এইরকম ফায়ার শো আমি এর আগে টিভিতেই দেখেছিলাম এবং ভাবতাম যে কোথায় হয় এগুলো। তো আজ প্রথমবার যখন নিজের জীবনে নিজের চোখে দেখছি, সত্যি খুব ভালো লাগছে। এতক্ষণ একদম সামনে বসে বসে এনজয় করছিলাম, এবার একটুখানি দাঁড়িয়েছি, অনেকক্ষণ বসেছিলাম তো, আর এত আগুন নিয়ে খেলা দেখাচ্ছে। আমাকে সুমিত বলল তুমি আইভিকে নিয়ে একটু সরে এসো। যদিও এগুলোর থেকে ছিটকানোর বা গায়ে আসার কোনো ভয় নেই, কারণ যিনি খেলা দেখাচ্ছেন তিনি ফায়ার পপস ব্যবহার করেছেন, মানে ফায়ার রেজিস্ট্যান্স ড্রেস, গায়ে কিছু মেখেছেন যেখান থেকে তার কোনো ক্ষতির সম্ভাবনা নেই। আর এই যে আগুনগুলো এত কাছে আসছে, এগুলো আপনার কোনো মানে গায়ে তাপ লাগছে না, খুব হালকা একটা তাপ ফিলিং হচ্ছে। এটাও ফায়ার পপস ইউজ করার জন্য হয়েছে। এইটা তো নিছকই আনন্দ করার জন্য কত রকম সেফটি মেনটেন করে এরকম শো হচ্ছে, কিন্তু আমাদের আগুন ভাঙার কথা বলুন তো, আমাদের চড়কে তো একেবারে আগুন নিয়ে খেলা হয়, সেখানে তো কিছুই থাকে না। সেখানে সেফটি বলতে শুধু ভোলেনাথের নাম আর মন ভরা ভক্তি, সে একটা আলাদাই অনুভূতি, তাই না? এই অনুভূতির কথা বলতে গিয়ে আবার ছোটবেলার কথাও মনে পড়ে যাচ্ছে। প্রচণ্ড ভিড়, শেষ দিন, আগুন ভাঙার দিন, দেখতে যেতেই হবে। রাত্রি প্রায় 10:30 10:45টায় হয়, তবুও বাবার কোলে কোলে যেতাম। আর আস্তে আস্তে বড় হওয়ার পরে নিজেরাই একলাই যেতাম, আর তারপরে ওটা আরও ফিকে হতে হতে একদম বন্ধই হয়ে গেল। আর এখন তো একেবারে ঘর ছাড়া। যতই সেফটি মেনটেন করা হোক তবুও আগুনকে সবাই ভয় পায়। এই যখন সবার কাছে নিয়ে যাচ্ছিল সবারই বুকটা ধুকধুক করছিল। এরপর আমাদের সবাইকে আলাদা আলাদা করে ডাকছে যে যারা যারা নাচ করতে চায়, কেউ যদি আলাদা করে ফটো তুলতে চায় তাহলে এইগুলোর সাথে তুলতে পারে আর কি। তো আমাদের টিমে মোটামুটি প্রায় প্রত্যেকেই আলাদা আলাদা করে ফটো তুলেছে, ভিডিও নিয়েছে, মানে যত রকমভাবে মজা করা যায়, এনজয় করা যায়, সেটা কিন্তু হয়েছে।
এই যে ভদ্রমহিলা দেখছেন, ইনি অত্যন্ত বয়স্ক একজন, কিন্তু ইনি দমে ভয় পাচ্ছিলেন। তো যে খেলা দেখাচ্ছে আর কি, শোটা দেখাচ্ছে, সে বললো যে কোনো ভয় নেই, আপনি শুধু নামাস্তে করে বসে থাকুন, বাকি কাজ আমি করব। সত্যি আজকে বাইরে কোথাও যাওয়া হলো না ঠিকই, কিন্তু সমুদ্রের ধারে বসে এইভাবে এনজয়মেন্ট করাটাও তো অনেক বড় কথা। চলে এসেছি এবারে আমি। সত্যি বলছি এতটুকুনিও ভয় লাগছে না, ভীষণ এক্সাইটেড লাগছে। এইগুলো নিয়ে নাচ করার সময় তাপ লাগছিল না ঠিকই, কিন্তু এই জিনিসগুলো বেশ হেভি ছিল, নিয়ে ডান্স করতে পারছিলাম না। সব থেকে বড় ডান্সার ছিল আমাদের টিমে সুমিত মহাকুল। তো সুমিত বলল যে থাক, ডান্সটা আমার জন্য হবে না, আমি বরং একটা হ্যান্ড স্ট্যান্ড করি, সেটারই বরং পিকচার আর ভিডিও নিয়ে নাও। তো ও আরও কয়েকটা পশ্চার করেছিল, সেগুলো আর আমি তুলতে পারিনি, আইভি আমার কোলে ছিল, তো এইটাই আপাতত তুলেছি। জীবন আপনাকে যতটুকু যা সুযোগ দেয়, যতটুকু এনজয়মেন্ট করার সুযোগ দেয়, সেটা যদি 100% আমরা এনজয় করতে পারি, মানে সেটার থেকে মজা আর কিছু হয় না। সেটা আমি এবারে ফিল করলাম। আমরা বাইরে বেশি একটা যাইনি, কিন্তু যেটুকু পেয়েছি সেটুকু আমি অন্তত ভীষণ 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 হ্যাপি হয়েছি। এখানে এসে যতটুকু পেলাম, যা কিছু দেখলাম, সেটা পুরোপুরি ভেতর থেকে ফিল করেছি, মজা করেছি, এত এত স্মৃতি নিয়ে যাচ্ছি, ব্যাস that's it, এটা এনাফ আমার জন্য। আর এর জন্য সুমিতকেও অবশ্যই একটা thank you বলতে হয়। ও যদি না বলতো যে তোমরাও চলো আমার সাথে, তাহলে হয়তো এটা হতো না। চলুন, আমাদের ডেজার্টটাও চলে এসছে। ডেজার্ট খেতে খেতে এই ফায়ার শোটার লাস্ট কিছু অংশ আমরা একসাথে দেখি। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় রাত 10টা 15 মতন বাজে। আইভি আমার কোলেই ঘুমিয়ে পড়েছে। আমরা এখন বাগিতে করে ফিরে যাচ্ছি আবার আমাদের রুমে। আপনাদের সঙ্গে সকালের দৃশ্যটা তো শেয়ার করেছি, এটা হচ্ছে আজকের রাতের দৃশ্য। সমস্ত রিসর্টের প্রত্যেকটা গাছে এরকম একটা করে লাইট ঝুলছে, একটা নয় মানে গাছগুলো এইভাবে লাইট দিয়ে সাজানো, তাতে পুরো রিসর্টটা দেখতে একেবারে অপূর্ব লাগছে। মানে আপনারা নিজেরাই কল্পনা করে নিন, একদম অন্ধকার জঙ্গলের ভেতরে গাছগুলোয় টিম টিম করে এরকম আলো জ্বলছে, আর তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। কেমন হতে পারে? ডেফিনেটলি আজকে আমাদের এটা শেষ রাত, মনটা বেশ খারাপ লাগছে, কিন্তু কি আর করা যাবে, নেক্সট টাইম আবার হবে। তাই আমার ভ্লগটা বা আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, আর পারলে শেয়ার করবেন। আর কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওর কোন পার্টটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে, তাহলে আমি সত্যিই খুব খুশি হব। যাই হোক, ভিলার খুব কাছাকাছি আমরা পৌঁছে গেছি। আর আপনারা সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভিয়েতনাম ডে 4 তথা আমাদের লাস্ট ডে অফ ভিয়েতনামে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।